পিছনে ওই যে এই ব্রিজটার হ্যাঁ, ওই যে তারা তারা ওঠে।
হ্যাঁ হ্যাঁ, বসা ব্রিজে সাইকেলের পিছনে বসা। হ্যাঁ হ্যাঁ, চারা বাজার, রাইট।
আর আমি গিয়েছিলাম।
যাক, আপনি তো অল্প কথায় তাইলে আমার ব্রেনটা আপনার ক্লিয়ার। এখন আপনারা, আপনার বাবার নাম তো নূর নজরুল ইসলাম, মায়ের নাম নূরজাহান।
হ্যাঁ, নজরুল। হ্যাঁ,
আপনার কয় ভাই কয় বোন?
আমরা চার ভাই তিন বোন। চার বোন, চার বোন নেই, তিন বোন।
চার, তিন বোন। বাইরে কি কে?
ভাই এক ভাই হলো মতিউর রহমান মালয়েশিয়া, আর হাইট হলে মোস্তাফিজুর রহমান, আর ছোট জন হল বজলুর রহমান।
আচ্ছা আচ্ছা, ভাই সবাই আছে?
ভাই, হ্যাঁ ভাই আছে সব।
আর হচ্ছে আপনার ওই যে আপনার স্ত্রীর নাম তো কি যেন নাম, বদরুন্নেসা।
হ্যাঁ
বদরুন্নেসা। বজলুর রহমান কি করে?
হ্যাঁ, ও আছে একটা চালু।
বজলুর রহমান কি করে? ঝালকাঠি। হুম, ঠিক আছে। এখন আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যে ভাই, এর মধ্যে কেউ নিখোঁজ আছে?
হ্যাঁ আছে, মোস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে নিখোঁজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা কখনো খুঁজছিলেন আপনার বাইরে?
এখন তো খোঁজাখুঁজি অনেক লোক লাগাইছি।
উনি গেছিল কেন বলতে পারেন?
গেছিল কেন? গেছিল কিছু জমি আত্মসাৎ করতে চলে গেছে।
জমি আত্মসত্ত্বে চলে গেছে,
মানে আমার, আমি কি করবো, জমি ওর জমি ওর বিক্রি করে চলে গেছে, চলে গেছে।
ও তার জমি সে বিক্রি করে চলে গেছে। আচ্ছা আচ্ছা
ওই যে একটা বড় সম্পত্তি তো আমি ই করে রাখছি, এখন সম্পত্তি পাই ভাজা হয়ে যায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তারপর তার ভাইয়ের খোঁজ খবর আপনার পান নাই?
ও খোঁজ খবর বহুত, অনেকে কষি করে আমার লাগে দেখা হয়েছিল, অমুক করে আমার লাগে দেখা হয়েছিল, কিন্তু এই পাই না ঠিকানা পেয়েছি।
আপনার ভাইয়ের ছবি দেখলে চিনবেন না?
হ্যাঁ তো
দেখি কাজ করতে। এটা কি আপনার ভাইয়ের ছবি দেখান তো? মোবাইল ছবি। ওটা তো পরের ছবি না? পরের ছবি না এটা?
চশমা লাগে কাকার?
চশমা লাগে আপনার?
হ্যাঁ, চশমা লাগে।
হুম। আল্লাহ সহজ করবেন।
মানে যে সময় গেছে সে সময় এই আর পরে যে ছবি হয়েছে তখন তো
হ্যাঁ দেখেন, ওই যে আমি লাইট মারছি, আপনি দেখেন
দেখছি, কিন্তু একটা চিনি আছে আর একটা আঙ্গুল কাটা।
আঙ্গুল কাটা আছে,
হ্যাঁ হ্যাঁ, একটা আঙ্গুল কাটা আছে।
ঠিক আছে।
হুম, কাটা আছে, ঠিক আছে। হুম, কারেক্ট।
আর এই হচ্ছে আপনার এই যে কিছুদিন মানে কয়েক বছর আগের ছবি।
হ্যাঁ, মানে এ তো সে সময় একটু একটা একটু স্বাস্থ্য কম ছিল, খাটো খাটো খাটো, হ্যাঁ সুন্দর,
হ্যাঁ, স্বাস্থ্য কম ছিল, একটু খাটো খাটো করি আর কি। হ্যাঁ, এখন আপনি যদি আপনার ভাইয়ের সন্ধান পান আপনার কেমন লাগবে?
ভালো লাগবে।
আপনার আর কোনো ভাইরা আছে বাড়িতে?
ভাই আছে ছোট জনের সাথে। আরে পরে চেহারা ওই করতে পারি না।
পর ছবি আর দেখেন, এই চেহারা দেখি আপনি মোটামুটি চিনতে পারছেন?
আমি তো এক কথা বলে চিহ্ন আছে, একটা আঙ্গুল কাটা আছে, খেয়াল আমার আসে না।
হ্যাঁ হ্যাঁ,
বাই বাইরের আঙ্গুল, বাম বুড়ো আঙ্গুল।
বুড়া আঙুল।
বুড়ো আঙ্গুল কাটা আছে।
হ্যাঁ, ওই জোর বন্যা হয়েছিল, বন্যার সময় ডাব কাটতে যাই আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনার বাড়িও কোথায়?
এদের বাড়ি হচ্ছে আপনার ঢাকা। আপনার ভাইয়ের চেহারার সাথে মেলে?
হইতে পারে এটা।
আপনার ভাই তো সবাই ছোট, মোস্তাফিজুর রহমান তৃতীয়।
না, তৃতীয়।
আচ্ছা আচ্ছা, আপনার ভাই দুনিয়ায় নাই, মনে হয় দুই হাজার আঠারো সালে মারা গেছে।
হম।
দুই হাজার আঠারো সালে মারা গেছে এই আপনার ভাইয়ের ছেলে। ভেঙে পড়েন না,
ইনশাল্লাহ ভাই। ভেঙে পড়েন না।
কত টাকা গেছে, কত খোঁজাখুঁজি করছি, মাইয়েরা খোঁজাখুঁজি করছে, কোন ছেলেরা খোঁজাখুঁজি করছে।
আমাদের তো কোনো সময় আনো না, মা আম্মু যদি জিজ্ঞেস করতো আম্মুরে মারধর করতো, নিয়ে আসতো না, কখনো নিয়ে আসতো না। আম্মু অনেকবার চেষ্টা করছে আসার জন্য। আমরা তো তখন ছোট, এত কিছু বুঝতাম না, এই করতাম না।
অন্তত এত বছর অন্তত এই করি একটা ঠিকানা আমাদের দেখলে তো আমাদের সাথে একটা যোগাযোগ করতে হয় না কোনো ঠিকানা ঠিকানা।
আমাদের আমাদের আমাদেরও কিছু বলে নাই, কোনো সময় বলে নাই। দাদার নাম দিদার নাম কিছু বলে নাই। আমি পাসপোর্ট থেকে সবকিছু বাই করা ই করে গেছি।
বসো বসো বসো। এখন আপনার এই ভাতিজা সে অনেকভাবে ই করিয়া তারপরে আমার সাথে যোগাযোগ করছে এবং আপনার এই যে চাচাদের নাম, বড় চাচার মানে আপনার ওয়াইফের নাম, তারপর তার দাদা দাদির নাম, এগুলো বলছে। কিন্তু আমি অনেক আগে থাকতেই খোঁজ লাগাইছিলাম, কিন্তু ওরকম ভাবে পাই নাই। অনেকের দ্বারা ফোন দিছি কিন্তু পাইতেছিলাম না। পরবর্তীতে গতকালকে ফোন দিয়েছে, আসতে বললাম যে আসো, আসছে। আমরা আসছি দুপুরের আগে এগারোটা সাড়ে এগারোটার দিকে আসছি বাজারে। আসছি আপনার ওই যে সজল মির্জার দোকানে বসাছিলাম, সজল মির্জা মামা হয়তো, ওনার দোকানে বসাছিলাম। মোটামুটি ভান্ডারিয়া মানে দাওয়ার আপনার এই যে মোল্লাবাড়ি যতগুলো আছে সব জায়গায় খবর নিছি।
সজন সজন আমার ভাইরা পাবো, চাচা তো ভাইরা।
আচ্ছা আচ্ছা, সেও বলছে যে ওই জায়গাটা খোঁজ লইতে, তারপর আপনার এখানে আসলাম। এই ছেলেটা শুধু একটু তার বাবার যে ঠিকানা, বাপদাদার ঠিকানাটা জানার জন্য তার দিলের মধ্যে একটা ছটফট ছিল, একটা ব্যথা ছিল।
আরো বড় ভাই আছে।
আর অনেকবার ফোন দিছে আমারে, ভাইয়া আপনি ঠিকানা পাবো না। তো বলছি দোয়া করেন আল্লাহ মিলিয়ে দেবেন ইনশাল্লাহ। মানে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে মনে করেন যে একটা কায়দা কায়দা করিয়া পরে ঘুরতে ঘুরতে আসলাম আপনার এখানে।
ছোটবেলাতে সবাই দাদার পরিচয় দেয়, বাপ দাদার পরিচয় দেয়, আমার তো জিজ্ঞেস করে, সেটা জিজ্ঞেস করে যে বাবার জিজ্ঞেস করে, কিচ্ছু করতে পারি না। কোনো সময় বলে না, কি বলবো। এই পিরিজপুর, পিরিজপুর আমি জীবনে প্রথম আসলাম। পিরিজপুর ব্যানারিয়া যে আছে সেটাও সেটাও জানি না আমি।
এই অবস্থা। এখন আর বাবার পাসপোর্টে লেখা হইলে বজলুর রহমান, বুঝছেন?
হুম।
মানে ভোটার আইডি কার্ড বদল রহমান।
মানে ওই পরিচয় গোপন রাখছে, বাইর নাম দিছে, হ্যাঁ নামে দেয় নাই, ঠিকানা টুকানা সব দিছে ঠিক মতো নেই। আমরা তো ওই জায়গায় ওই নেম প্লেটে বজলুর রহমান দেখে অবাক হয়ে গেছি।
হুম।
তারপরে জিজ্ঞেস করলাম, বললো যে সে ঝালকাঠি চাকরি করে। তো যাও আলহামদুলিল্লাহ, কথা বলতে হচ্ছে একটা আশা বিষয়। এই এই তাইলে এখন করণীয় কি আছে? আপনার আপনার আর যে ভাইরা আছে তাদের সাথে একটু ওর সাথে দেখা সাক্ষাৎ করাই দেওয়া যায়
মাঝে মাঝে কর না।
না?
হ্যাঁ
তা আপনি একটু সুখবরটা সবাই জানান।
হ্যাঁ, জানাবো জানাবো না, জানাবো না, জানাবো তো।
তুমি তোমার আম্মুর ফোন দিয়ে জানাও যে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
ভিডিওতে কথা বল।
আমার ছেলে, ছোট ছেলে ঢাকা থাকে, মাঝে মেয়ে ঢাকা আছে, ওরা মানে ই করে বাইরে নামলে নি দেখে কোনোখানে দেখে নেই। তবে একটাই যাই থাক, ওই একটা আঙুল কাটাতে ওইটা দেখলেন তো আর
চিনতে পারবো, হ্যাঁ।
দেখবে না। তবু মানে কিন্তু কোনো আমি খোঁজ করিয়ে কোনো মানে ও বাইরের মানুষ অনেকে খোঁজ করে। আমার লগে একজন, আমার বাড়িরও একজন লোকের সাথে হঠাৎ একজন দেখা হয়েছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ খোঁজ পাইছি।
না না, এখানে হেরা সবাই খুশি, হেরাও খুশি, বলবো যে হেরা।
ভিডিও কল দেখেন।
ও আচ্ছা।
এই কয়েকদিন আগে আমার ওয়াইফ আলাপ করছে যে এখন ও যদি ধরা দিতে দেখা দিতে আইতে কি অসুবিধা, যা হয়ে গেছে তো হয়ে গেছে।